Good morning friends, welcome back to my channel. তো সকাল সকাল সাউথ ইন্ডিয়ান খাবার নিয়ে বসে পড়েছি। তো এগুলো কি নাম আমি ঠিক বলতে পারবো না, মনে হয় ধোসা না ওইসব শায়দ ওইসব হতে পারে। তো আমি সারাদিন আর ভিডিও করিনি, শরীর এত খারাপ ছিল, সর্দি লেগেছে, শরীরটা খুব ভালো নেই। তো বিকেলবেলা সবাই মিলে বেরোলাম, মার্কেটে যাচ্ছি। মামা বলল যে মার্কেটে যাও, তোমার কি পছন্দ সব কিনে নাও। তো দিয়ে এবার বাজারে এসেছি, ভালোই সুন্দর জায়গা, এদিক ওদিক মন্দিরও আছে অনেক। তো আমরা সবাই মিলে গেছি, মা বাবা দেওর দুই দেওর মামা এক মামা সবাই মিলে গেছি। এবার কোন দোকানে ঢুকবো আর বুঝতে পারছি না কোথায় কোথায় যাব। তো ফাইনালি একটা দোকানে ঢুকলাম, দিয়ে কাপড় বাছাবাছি করে সব ঠিকঠাক হলো। তো দিয়ে প্যাকেজিং করা হচ্ছে, তো উনি প্যাকেট করে দিচ্ছে। তারপরে আমরা অন্য জায়গায় যাবো আবার। এই ইয়ে নিয়ে কাপড় নিয়ে দরদাম করতে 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 অনেক নিচে এসে গিয়ে পেলাম, ফাইনালি শাড়িটা পেয়েছি। তো দিয়ে এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটা যাব, কেদারনাথ মন্দির। এই মন্দিরটা রাত্রেবেলা ভালো তোলা যায়নি, যেটুকু যেটুকু তোলা গেছে সেটুকুই দেখাচ্ছি তোমাদের। মন্দিরটা খুব সুন্দর, পুরো ভিতরটা একদম শ্বেত পাথরের। আর এদিকে মনে হচ্ছে রাধা কৃষ্ণ মনে হয়। তো যাই হোক, আমরা ভিতরে তো আর ঢুকিনি, বাইরে থেকে দর্শন করলাম। তো এবার আমরা খাবার দোকানে ঢুকবো। তো অর্ডার দেওয়া হয়েছে চিকেন লেগ পিস, আর আরও অনেক কিছুই ছিল, পকোড়া, চিকেন লেগ পিস সব খেয়েছি। তো আর স্যুপও নিয়েছি, দিয়ে স্যুপটা আমার ভালো লাগছে না খেতে, দিয়ে বাবাকে দিয়ে দিয়েছি। তো বাবাই খাবারটা শেষ করছে। অনেক কিছু খাওয়া হয়েছে, রোল খাওয়া হয়েছে, আমি রোলটা খাইনি, বাকিরা রোল খেয়েছে, পকোড়া খেয়েছে। আমি চিকেন লেগ পিস আর একটুখানি স্যুপ খেয়েছি, খেতে পারছি না বলে বাবাকে দিয়ে দিয়েছি। আর ফেলা যাবে, টাকা দিয়ে কেনা, হ্যাঁ এখন যাই পারি না পাই বাবাকে দিয়ে দিই। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরেছি। তো এবার সবাই মিলে বসেছি, এখন কী কী নিয়ে এসেছিস, কী কী হবে না মানে কী কী কিনেছি সেগুলো দেখাচ্ছে মা। মাও একটা শাড়ি নিয়েছে, আমিও একটা শাড়ি নিয়েছি। আর এইদিকে এই আর এদিকে মা মামা মামা আমার জন্য আবার সোনার জিনিস নিয়ে এসেছে, সোনার কানের, তো আমাকে দিচ্ছে। খুব সুন্দর ডিজাইনটা, খুব ভালো হয়েছে। আমি ভাবতেই পারিনি যে আমরা এদিকে মার্কেটে মার্কেটে মানে মার্কেটে গেছি শাড়ি কিনতে, আর মামা এদিকে আমাদের সাথে যায়নি। বারবার বলা হলো যে চলো চলো, দিয়ে যায়নি। তো দিয়ে মামা এই সোনার জিনিস কিনে নিয়ে এসেছে। তো প্রথমবার এসেছি সেই জন্যই দিয়েছে। এটা মামি, এটা দিদা, দুই দিদা মামা ওই যে। আর কালকে ভাবছি শপিং, শপিং না, সিনেমা হল, সিনেমা হলে যাওয়ার প্ল্যান আছে, সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান আছে। এবার দেখা যাক কী হবে।
আমি তো খুব খুশি, আমি তো সিনেমা দেখার খুব পোকা, তাই অপেক্ষায় আছি। আমার মামা শ্বশুরের ছেলে টিকিট বুক করছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা বড় করে লাভ নেই, ছোট্ট করেই বানিয়েছি ছোট্টখাট্টোর মধ্যে, আর শরীরটা খুব ভালো নেই। তো আজকে কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night. আর এমন রাতে এখন ভাতই খাবো, বেশি কিছু খাইনি তো, তো আজকের জন্য টাটা।